জিন্দাবাদ, জামাত ইসলাম জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه والشهداء والصالحين وعلى من جاهد إلى يوم الدين। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কাকৈরগড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, দুর্গাপুর কলমাকান্দার সংগ্রামী আমির, সাবেক ছাত্রনেতা জনাব মাওলানা অধ্যাপক আবুল হাশিম, মঞ্চে উপবিষ্ট দুর্গাপুরের মাটি ও মানুষের নেতা, দুর্গাপুর উপজেলার সম্মানিত আমির, বিশিষ্ট আলেম দ্বীন মাওলানা আব্দুর রাজ্জাক সহ দুর্গাপুর এবং কাকৈরগড়ার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ইসলামী আন্দোলনের জিন্দাদিল কর্মী ভাইয়েরা, আপনারা দীর্ঘক্ষণ যাবৎ দীর্ঘক্ষণ যাবৎ আমি সংক্ষেপে দুই একটি কথা বলতে চাই। বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধা, যারা আমাদেরকে একটি জীবন বাজি রেখে আমাদেরকে একটি স্বাধীন সার্বভৌম দেশ উপহার দিয়েছেন। সে সকল শহীদ মুক্তিযোদ্ধাদের স্মরণ করে আমাদেরকে স্বাধীন দেশ উপহার দিয়েছেন, তাদের শহীদ মুক্তিযোদ্ধাদের শাহাদত আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করছি। আমি স্মরণ করছি আগস্ট বিপ্লবের সৈনিকদের, যারা নিজেদের তাজা রক্ত বিলিয়ে দিয়ে আমাদেরকে ফ্যাসিস্ট স্বৈরাচারের কবল থেকে এদেশের মানুষকে মুক্ত করেছেন, সেই সকল বীর মুক্তিযোদ্ধা, আগস্ট বিপ্লবের যোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করছি, আগস্ট বিপ্লবে যে সমস্ত ভাইয়েরা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে সুস্থতার ব্যবস্থা করেন এবং তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি এই কারণে যে তিনি এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার মাধ্যমে আমাদেরকে এখানে দ্বীনের কথা বলার, আল্লাহর দ্বীনের পক্ষে কথা বলার, ইসলামী আন্দোলনের পক্ষে কথা বলার একটি সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা সকলেই আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মজলুম সংগঠনের নাম। বিগত সাড়ে সতেরো বছর এই সংগঠনের উপরে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে। দুই হাজার ছয় সালে পল্টনের রাজপথে লগি বৈটা দিয়ে পিটিয়ে আমাদের ভাইকে সাপের মতো পিটিয়ে হত্যা করে লাশের উপর নৃত্য করে এই দেশের এই দেশের জামাত ইসলামের উপর অত্যাচার এবং নির্যাতন তারা শুরু করে। প্রিয় ভাইরা আমার, পরবর্তীতে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ এগারো জন শীর্ষ নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে, ফরমাইশি রায় দিয়ে, মিথ্যা সাক্ষ্য দিয়ে আমাদের ভাইদের, আমাদের শীর্ষ এগারো জন নেতাকে হত্যা করে শহীদ করে। তারা আমাদের সারা বাংলাদেশে জামাত ইসলামীর সমস্ত অফিসগুলোকে তারা বন্ধ করে দেয়, জামাত ইসলামীর সমস্ত কর্মকাণ্ডকে তারা বন্ধ করে দেওয়ার জন্য অপপ্রয়াস চালায়। প্রিয় ভাইয়ের আমার, এখানেই শুধু শেষ হয়নি, তারা সারা বাংলাদেশে আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে হাজারো হাজারো মামলা দিয়ে লক্ষ লক্ষ ভাইকে আসামি করে তারা কারাকরণ কারা কারা নির্যাতন করে, কারাগারে নির্যাতন করে, রিমান্ডে নিয়ে নির্যাতন করে আমাদের ভাইদের উপর অত্যাচার নির্যাতন করেছে। শুধু এখানেই শেষ নয়, তারা আমাদের আমাদের ভাইদের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে, বুলডোজার দিয়ে ভেঙে চুরমার করে দিয়েছে, আমাদের ভাইদেরকে বাড়ি ছাড়া করেছে, আমাদের ভাইদেরকে দেশান্তর করেছে, আমাদের ভাইদেরকে গুম করেছে, আমাদের ভাইদেরকে খুন করেছে। এখনো আমাদের অনেক ভাইয়ের এখনো গুম হয়ে আছেন, তাদের কোনো হদিস খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রিয় ভাইরা আমার, শুধু এখানেই শেষ নয়, আমাদের অনেক ভাইকে চাকরিচ্যুত করেছে, আমাদের অনেক ভাইকে আমাদের অনেক ভাইকে ব্যবসাচ্যুত করেছে। আমাদের এইভাবে অত্যাচার নির্যাতন করে আমাদেরকে জামাত ইসলামের উপর অত্যাচারের স্টিমুলার চালিয়ে জামাত ইসলামীকে ইসলামী আন্দোলন থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য বিগত সরকার অপচেষ্টা চালিয়েছে। তারা কি জামাত ইসলামীকে তার আন্দোলন থেকে, তার লক্ষ্য থেকে, তার অভিষ্ট লক্ষ্য থেকে কি লক্ষ্যচ্যুত করতে পেরেছে? পারে নাই। ইনশাআল্লাহ জামাত ইসলামী এত অত্যাচার, এত নির্যাতন, এত জুলুম, এত শোষণের পরেও জামাত ইসলামী তার জামাত ইসলামী আগের চাইতেও আরো অনেক শক্তিশালী সংগঠন হিসেবে বাংলাদেশে আবির্ভূত হয়েছে। আগামী দিন জামাত ইসলামী এই দেশে এই দেশে একটি শোষণ মুক্ত, একটি জুলুম মুক্ত, দুর্নীতি মুক্ত, লুটপাট মুক্ত, ঘুষ মুক্ত একটি সমাজ এদেশের মানুষকে উপহার দেবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, জামাত ইসলামী আগস্ট বিপ্লবের পরে, পাঁচই আগস্টের পরে সারা দেশে কোনো প্রতিশোধের রাজনীতি করে নাই।
জামাত ইসলামী প্রতিশোধ নেওয়ার রাজনীতি করে নাই। জামাত ইসলামীর নেতা কর্মীরা সারা দেশে একটি টুকরা, একটি ইটের টুকরাও কারো দিকে ছুড়ে মারে নাই। জামাত ইসলামী ধৈর্যের পরিচয় দিয়েছে, সহনশীলতার পরিচয় দিয়েছে। জামাত ইসলামী এই দেশে একটি সহনশীল রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করতে চায়। জামাত ইসলামী এদিকে এই দেশে এমন একটি রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করতে চায় যাতে করে ক্ষমতার পালাবদলের পরেও কোনো দলকে, কোনো নেতাকে, কোনো নেত্রীকে দেশ থেকে পালাতে না হয়। এই ধরনের একটি রাজনৈতিক পরিবেশ, সহনশীল রাজনৈতিক পরিবেশ জামাত ইসলামী এই দেশে প্রতিষ্ঠা করতে চায়। প্রিয় ভাইয়েরা আমার, জামাত ইসলামী এদেশে এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা কায়েম করতে চায় যেই অর্থনৈতিক ব্যবস্থা কায়েম হলে সার্বিকভাবে সকল মানুষ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে। অর্থনীতির জন্য, অর্থ উপার্জনের জন্য, সংসার চালানোর জন্য ঘুষ এবং দুর্নীতির আশ্রয় নিতে হবে না। এই ধরনের একটি অর্থনৈতিক পরিবেশ জামাত ইসলামী এই দেশে কায়েম করতে চায়। প্রিয় ভাইরা আমার, জামাত ইসলামী এমন একটি শিক্ষা ব্যবস্থা কায়েম করতে চায় যে শিক্ষা ব্যবস্থা গ্রহণ করার পরে যেই শিক্ষা গ্রহণ করার পরে এদেশের শিক্ষক এদেশের ছাত্র সমাজকে বেকারত্বের গাড়ি নিয়ে, বেকারত্বের বোঝা নিয়ে তাদেরকে আর কষ্ট করতে হবে না। চাকরি শেষ হবে, সাথে সাথে তার হাতে তার লেখাপড়া শেষ হবে, ছাত্র জীবন শেষ হবে, সাথে সাথে জামাত ইসলামী তাদের হাতে তাদের হাতে চাকরির সুব্যবস্থা করে দেবে, কর্মসংস্থানের সুব্যবস্থা করে দেবে। এই ধরনের একটি শিক্ষা ব্যবস্থা জামাত ইসলামী এই দেশকে উপহার দিয়ে চায়। প্রিয় ভাইরা আমার, আমরা বিগত তিপ্পান্ন বছরের ইতিহাস দেখেছি। এই দেশ বিগত তিপ্পান্ন বছরে লুটপাট হয়েছে, চুরি হয়েছে, দেশের সম্পদ দেশের বাইরে পাচার হয়েছে, আত্মসাৎ হয়েছে, জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। জামাত ইসলামী এই ধরনের অসভ্য সমাজ থেকে, দেশ থেকে বের করে একটি সভ্য সমাজে পরিণত করতে চায়। সকল প্রকারের জুলুম, শোষণ, দুর্নীতি, লুটপাট এবং সকল প্রকারের অত্যাচার, নির্যাতন, মিথ্যা মামলার হয়রানি বন্ধ করে জামাত ইসলামী এদেশে একটি ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে চায়, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, একটি মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। জামাত ইসলামী এমন একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায় যেখানে সকল মানুষের, সকল পেশার, সকল ধর্মের মানুষের সম্মান প্রতিষ্ঠিত হবে, সম্মান সুপ্রতিষ্ঠিত হবে। সকলেই তাদের ধর্মীয় স্বাধীনতা নিয়ে, প্রত্যেকেই তাদের পরিচয় নিয়ে, তাদের আইডেন্টিটি নিয়ে এই দেশে স্বাধীনভাবে ইজ্জতের সাথে, সম্মানের সাথে তারা এই দেশে মাথা উঁচু করে বসবাস করবে। এখানে।